জাহান্নামের শাস্তি শুধু উত্তপ্ত আগুন নয়, তীব্র ঠান্ডাও। জান্নাত ও জাহান্নাম দুই পথ, দুই পরিণাম, দুই বাসস্থান। নেককারদের জান্নাতের বিপরীতে অসৎ কর্মশীলদের জন্য রয়েছে জাহান্নাম। জাহান্নামের স্তর ৭টি। অন্যায় ও জুলুমের স্তর বিবেচনা করে অপরাধীদের পাঠিয়ে দেওয়া হবে উপযুক্ত স্থানে। টেনে নেওয়া হবে মাথার চুল ধরে। পুলসিরাতের উপর চলতে গিয়ে জাহান্নামীরা একে একে পড়তে থাকবে কারার তথা স্বীয় অবস্থানস্থলে। তন্মধ্যে যাদের অন্তরে বিন্দু পরিমাণ ঈমান আছে, নির্দিষ্ট পরিমাণে শাস্তি ভোগ করার পর তারা আসবেন জান্নাতে। আস্তিক, মোরতাদ কিংবা অবিশ্বাসীরা অনন্তকালের জন্যে থেকে যাবে ওখানেই। আল্লাহতালা আগুনের থাম দিয়ে তাদের বাসস্থানকে এমনভাবে চারদিক থেকে আবদ্ধ করে দেবেন যেন তিনি তাদের ভুলে গেছেন, কিন্তু অভ্যন্তরে যথারীতি চলতে থাকবে তাদের কৃতকর্মের ফলাফল। জাহান্নামীদের শাস্তির বর্ণনা দিতে গিয়ে কোরআনে কারিমে বারবার বলা হয়েছে নার তথা আগুন, যে আগুনের তীব্রতা গায়ের চামড়া খসিয়ে দেবে পুরোপুরি, পরক্ষণেই তা আবার পুনরায় পূর্বের রূপে ফিরে যাবে, আবারও আগুন তা খসিয়ে দেবে। তাদের আঘাত করা হবে আগুনের মুগুর দিয়ে। এ প্রসঙ্গে কোরআনে কারিমে ইরশাদ হয়েছে,
কোরআনে জাহান্নামে পানি আর ছায়ার বর্ণনাও রয়েছে। তার ধরন হল, তারা পানি চাইলে দেওয়া হবে গলিত সীসা আর ছায়া হবে উত্তপ্ত। কোরআনে বলা হয়েছে, তারা থাকবে অতি উষ্ণ বাতাস ও গরম পানিতে, ছায়া হবে উত্তপ্ত।
কোরআনের বর্ণনায় উঠে এসেছে এমন বহুবিধ শাস্তির কথা। আর এসব বর্ণনার মাধ্যমে আল্লাহতালা চেয়েছেন প্রিয়বানমাদের সতর্ক করতে। জাহান্নামের এত সব বর্ণনা থাকলেও কিন্তু কোথাও আসেনি শীতল শাস্তির বর্ণনা। তারা সেখানে আস্বাদন করবে না উত্তপ্ততা এবং শীতলতা। এই প্রশ্নের উত্তর জানতে আসুন শুনে নেই কুরআনের একটি আয়াত। ওই আয়াতে আল্লাহতালা জান্নাতীতে নিয়ামতের বর্ণনা দিতে গিয়ে বলেন, তারা সেখানে আস্বাদন করবে না উত্তপ্ততা এবং শীতলতা। কুরআনে কারিমের ব্যাখ্যাকাররা এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, গরমও নয়, ঠান্ডাও নয়। তীব্র গরম এবং তীব্র ঠান্ডা অনুভূত না হওয়া জান্নাতীদের নিয়ামত বলা হয়েছে।